Nangalkot উপজেলা চেয়ারম্যান পদে প্রার্থী মাজহারুল ইসলাম ছুপুকে বিএনপির দলীয় সিদ্ধান্ত অমান্য করে নির্বাচনে অংশগ্রহণ করায় নাঙ্গলকোট উপজেলা বিএনপির প্রাথমিক সদস্য পদসহ সকল পদ থেকে বহিষ্কার করা হয়েছে। ছাব্বিশ এপ্রিল শুক্রবার বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত সংসদীয় প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়, দলীয় সিদ্ধান্ত অমান্য করে আগামী আটই মে একশো পঞ্চাশটি উপজেলা পরিষদের নির্বাচনে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান পুরুষ ও মহিলা প্রার্থীদের মধ্যে পঁচাত্তর জনের বিরুদ্ধে এ ব্যবস্থা নেওয়া হয়েছে। উপজেলা বিএনপির সদস্য ও যুবদলের সদস্য মাজহারুল ইসলাম ছুপু বলেন, এখন তিনি নির্বাচন নিয়ে ব্যস্ত, বিষয়টি নির্বাচনের পর দেখা যাবে। উপজেলা যুবদলের আহ্বায়ক মনিরুল ইসলাম মনির বলেন, উপজেলা যুবদলের এক নং সদস্য মাজহারুল ইসলাম ছুপু দলীয় সিদ্ধান্ত অমান্য করায় কেন্দ্রীয়ভাবে তাকে বহিষ্কার করা হয়েছে। উপজেলা বিএনপির আহ্বায়ক নজির আহমেদ ভূঁইয়া বলেন, বর্তমান সরকারের অধীনে বিএনপি নির্বাচন করবে না, তাই দলের কেউ নির্বাচন করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।